বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা, তোমরা সবচেয়ে বেশি যে ভুলটা করো সেটি হচ্ছে সিগমা এবং পাই বন্ধন বের করাটা। তো একটা যৌগে কয়টা সিগমা বন্ধন আছে, কয়টা পাই বন্ধন আছে, এই জিনিসটা বা এই তথ্যটা তোমরা অনেকেই ভুল করে আসো। আমাদের অ্যাডমিশনে এবং একাডেমিকে এমসিকিউতে অথবা খ কোশ্চেনে প্রায় সময় এসে থাকে যে এই যৌগে কয়টি সিগমা কয়টি পাই বন্ধন আছে, ঠিক আছে? সো এটা আমরা জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে একটা টেকনিকের মাধ্যমে শিখে ফেলবো। সেটা কি? সেটা তোমাকে জানতে হলে আগে তোমাকে মাথায় রাখতে হবে সিগমা এবং পাই বন্ধন কি, এটা মাথায় রাখতে হবে। পৃথিবীতে যত একক বন্ধন আছে, যত একক বন্ধন আছে সবই কি ভাইয়া? সবই হলো সিগমা বন্ধন। যত একক বন্ধন থাকবে সব কি সিগমা বন্ধন। হ্যাঁ, সিগমা, হ্যাঁ, একক বন্ধন থাকে সবসময় কি হবে? সিগমা হবে, ঠিক আছে? এখন সিগমা বন্ধন তুমি যদি বের করতে চাও জৈব যৌগের ক্ষেত্রে, তাহলে তোমাকে আগে জানতে হবে কোন কোন যৌগে সিগমা আছে, কোন কোন যৌগে সিগমা নাই অথবা পাই আছে, এটা তোমরা সবাই জানো। তো এখন বিষয়টা হচ্ছে কার্বন কার্বন অথবা কোনো যৌগ যদি এরকম থাকে দ্বিবন্ধন, দেখো এই যে দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন, দ্বি অথবা ত্রিবন্ধন থাকলেই সেখানে পাই চলে আসবে। সিগমা তো মাস্ট বি থাকবে, সেখানে এই যে দ্বি এবং ত্রিবন্ধন থাকলে সেখানে কি হবে বলতো? থাকলে পাই হবে, পাই। ভাইয়া সিগমা এবং পাই দুইটাই কিন্তু সমযোজী বন্ধনের দুইটা রূপ আর কি, একটা সবচেয়ে বেশি শক্তিশালী আর একটা একটু কম শক্তিশালী। মানে সিগমা বন্ধন তো সমযোজী যৌগ তো নর্মালি একটু দুর্বল হয়, এই দুর্বলের মধ্যেও আবার সবল আছে, যেটা সিগমা এটা একটু বেশি সবল আর যেটা পাই এটা একটু কম সবল হয়ে থাকে আর কি। এখন একটা যৌগ থেকে তুমি কিভাবে সিগমা এবং পাই বের করবা, আসো আমরা সেই তথ্যগুলো একটু দেখব। একটা যৌগ তোমাকে আমি দিব, সেখান থেকে সিগমা এবং পাই বন্ধন বের করতে হবে। এখন তুমি বললে যে স্যার তাহলে একটা কাজ করি, আগে আমরা সিগমা পাই বের করার কৌশলটা শিখি। তোমার যৌগ যদি তোমার যেই যৌগ থেকে তোমাকে দিবে কোশ্চেনে সেটা যদি হয় অ্যালিফ্যাটিক, কি যৌগ? অ্যালিফ্যাটিক, তাহলে কি করবা? দেখো এই অ্যালিফ্যাটিক যৌগের ক্ষেত্রে, অ্যালিফ্যাটিক যৌগের ক্ষেত্রে তুমি যেটা করবা সেটা হচ্ছে, এই দেখো অ্যালিফ্যাটিক যৌগের ক্ষেত্রে তুমি করবা কি জানো, মোট পরমাণুর সংখ্যা, মোট পরমাণুর সংখ্যা মাইনাস কত? 1, -1 করলে কি পেয়ে যাবা? সিগমা বন্ধন। তাহলে এটা সমান কি লেখা যায়? সিগমা বন্ধন সংখ্যা। হ্যাঁ, সিগমা বন্ধন সংখ্যা। ওকে, সো এখন প্রশ্ন হচ্ছে স্যার যৌগটা কি অ্যালিফেটিক নাকি অ্যারোমেটিক, সেটা তুমি কিভাবে শিখবা? এই যে যৌগটা কি, যেহেতু আমার বলছে যে অ্যালিফেটিক যৌগ, মানে অ্যালিফেটিকের মধ্যে তো আবার কি আছে? অ্যালকেন আছে, তাই না? অ্যালকেন আছে, আবার কি আছে? অ্যালকিন আছে। তো অ্যালকেন কি? CnH2n plus কি 2। আবার অ্যালকিন আছে, তাই না? অ্যালকিন যেখানে একটা দ্বিবন্ধন থাকবেই মাস্ট, হ্যাঁ, কার্বন কার্বন দ্বিবন্ধন। তো সেটার ফর্মুলা কি? CnH2n, হ্যাঁ, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণ। আর এটা হচ্ছে কি ভাইয়া? অ্যালকাইন। তো তোমাকে এটাও খেয়াল রাখতে হবে আসলে অ্যালকাইন কি না, ঠিক আছে? CnH2n minus কত? 2। তার মানে এখানে কোন ফর্মুলায় পড়তেছে সেটা তোমাকে দেখতে হবে। তো আমি যদি তোমাকে এখানে একটা যৌগ দেই, ধরো মনে করো C30H, ধরো H কত দেবো বলতো? H ধরো 62 দিলাম, 62। তাহলে কিন্তু আমার অলরেডি যেহেতু আমার কার্বন এখানে 30টা, হাইড্রোজেন হওয়ার কথা ছিল 30 × 30 60, যদি 60 হইতো 60টা হতো, তাহলে কিন্তু আমি মার্ক করতাম এইটাকে, হ্যাঁ এই যে এটাকে মার্ক করতাম, কি এটা বলতো? অ্যালকিন, অ্যালকিন, তার মানে এটা পাই থাকতো, তাই না? কিন্তু আর যদি আমি বলতাম যে না, কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণ, সাথে দুইটা কম আছে, হ্যাঁ যদি সেখানে দুইটা কম থাকতো, যদি এটা হইতো যে না দুইটা দুইটা কম, তাহলে কি হইতো? তাহলে হতো 58, তাহলে আমি বলতাম কি এটা অ্যালকাইন। কিন্তু এইখানে কি আছে, যৌগটাতে কি দেখতেছো তুমি? যৌগটাতে দেখতেছো যে কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণ এবং দুইটা বেশি আছে, তার মানে এটা কি হবে ভাইয়া? এটা হবে অ্যালকেন। সো যেহেতু এটা অ্যালিফেটিক, তিনটে কি যৌগ? অ্যালিফেটিক যৌগ। এখানে কিন্তু আপনার ওই যে 4n + 2, 4n + 2 Huckel নিয়ম কিন্তু ফলো করে না একটা, এবং এখানে কোনো পাই বলয় নাই, হ্যাঁ মানে রিং নাই। সো এখানে বলয় নাই, 6টা কার্বনও নাই, যেহেতু আমার 6 কার্বন হলেই 4n + 2 ring তৈরি হয় এবং সেটা হাকেল তত্ত্ব মেনে চলে, এখানে সেই ধরনের কোনো ঝামেলা ঘটে নাই। তাহলে আমার এই ধরনের যৌগ যদি দেওয়া থাকে তুমি ডিরেক্টলি করে ফেলবা, একদম ডিরেক্ট। কার্বন 30টা আর হাইড্রোজেন কটা? 62টা, তাহলে 30 আর 62 হচ্ছে কত? 92। দেখো ভাইয়া 92। আর সূত্র কি কি বলছে? -1। তাহলে আমার এখানে সিগমা বন্ধন কয়টা হবে? 91। সিগমা বন্ধন কত হবে? 91। কেন? টোটাল পরমাণুর সংখ্যা যা সেখান থেকে 1 মাইনাস করে দিতে হবে। কখন? শুধুমাত্র অ্যালিফেটিক যৌগের ক্ষেত্রে। কার ক্ষেত্রে? অ্যালিফেটিক যৌগের ক্ষেত্রে, ঠিক আছে? এটা হলো সিগমা বন্ধন বের করে একটা নিনজার টেকনিক। ওকে, আরেকটা হচ্ছে স্যার তুমি কি জানো যে একটা সিগমা ভেঙে, এই যে এরকম একটা একক বন্ধন ভাঙলে, হ্যাঁ কয়টা পাই হয় জানো? দুইটি পাই বন্ধন সৃষ্টি হয়। তার মানে একটা সিগমা বন্ধন ভাঙলে দুইটি পাই বন্ধন পাওয়া যায়। একটি সিগমা বন্ধন ভাঙলে কয়টা পাই বন্ধন পাবা? দুইটা পাই বন্ধন পাবা। তাহলে ভাইয়া আমি দেখলাম কি যে আমার এখানে কোনো পাই বন্ধন নাই, কোনো পাই বন্ধনই নাই। বাট তোমাকে যদি এখন আবার অন্য আরেকটা দেয় যে স্যার আমাকে যদি এখন আবার ধরেন এরকম একটা তোমাকে ধরো এইরকম একটা যৌগ যদি দেয়, মানে শো করে যে ধরো এরকম একটা যৌগ দিল তোমার পরীক্ষায়, ধরো তোমাকে এরকম একটা যৌগ দিল যে C12H, ধরো এখানে 20টা, H কয়টা আমরা এখানে 22টা দেব, ঠিক আছে। তো কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণ হলে 24টা হয়, সেখানে দুইটা কিন্তু কম আছে, তার মানে এটা কি হবে অ্যালকাইন। অর্থাৎ এটা কিন্তু তোমার CnH2n - 2 formula follow করতেছে, সো এটা কিন্তু হবে অ্যালকাইন। আর অ্যালকাইনের ক্ষেত্রে তুমি জানো কি কার্বন কার্বন একটা ত্রিবন্ধন আছে, আর কার্বন কার্বন ত্রিবন্ধনে মনে রাখবা দুইটা পাই থাকে, সব সময় দুইটা পাই থাকে। আর যদি সেটা কার্বন কার্বন দ্বিবন্ধন হয় তাহলে মনে রাখবা সেখানে কয়টা পাই আছে, এই যে একটি কি থাকবে, একটি পাই থাকবে। কথা কি বুঝাইতে পারছি? একটি পাই, পায়ের সংখ্যাটা এইভাবে বের করতে হয়। ত্রিবন্ধন থাকলে দুইটা পাই হবে আর দ্বিবন্ধন থাকলে একটা পাই হবে, ঠিক আছে। তো এখন আসেন যে যদি আমরা এইরকম যৌগ তোমাকে পরীক্ষার কোশ্চেন করে, এই যে C12H22, এই যৌগটাতে কয়টা সিগমা বন্ধন আছে, তখন তুমি দেখবা যে এটা অ্যালিফেটিক কিনা। হ্যাঁ এটা অ্যালিফেটিক, তার মানে এখানে কার্বন আছে কয়টা 12টা, আর হাইড্রোজেন আছে কয়টা 22টা, তার মানে 36। যেহেতু এটা অ্যালিফেটিক -1 করলে 35 সিগমা বন্ধন পেয়ে গেলাম এবং দুইটা পাই বন্ধন থাকতেছে। কেন? কারণ যেহেতু এটা আমার কার্বন কার্বন ত্রিবন্ধন, সো দুইটা পাই বন্ধন আছে। তোমাকে যদি এখন বলে এটাতে টোটাল সব মিলে টোটাল কয়টা সিগমা পাওয়া যাবে টোটাল সব মিলিয়ে, তাহলে তুমি এখানে অবশ্যই আরো কয়টা অ্যাড করতে পারো, 4টা। কেন? কারণ একটা পাই ভাঙলে দুইটা সিগমা পাওয়া যায়, তাহলে এখানে দুইটা পাই থেকে 4টা সিগমা হবে। তার মানে আমি যদি এখানে আরো যোগ করি 4, তাহলে হবে কত টোটাল 39, এতটি সিগমা, হ্যাঁ 39 সিগমা বন্ধন তৈরি হচ্ছে। তো এইটা গেল কার ক্ষেত্রে, অ্যালিফেটিকের ক্ষেত্রে। বাট তোমার যদি অ্যারোমেটিক বলে, দেখো তো যদি তোমাকে অ্যারোমেটিক বলে যে অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে কিভাবে তুমি সিগমা বন্ধন বাইর করবা, অ্যারোমেটিক এর ক্ষেত্রে, হ্যাঁ। সো অ্যারোমেটিকের ক্ষেত্রে হবে ভাইয়া, অ্যারোমেটিকের ক্ষেত্রে তোমার সিগমা বন্ধন বের করার সূত্র হচ্ছে মোট পরমাণুর সংখ্যা, মোট পরমাণুর সংখ্যা, এখানে তোমার কোনো মাইনাস করা লাগবে না, মোট পরমাণুর সংখ্যা যা সিগমা বন্ধন কি তাই, ঠিক আছে। তবে এই ক্ষেত্রে তুমি যৌগটা অ্যারোমেটিক কিনা সেটা তোমাকে অবশ্যই এনশিওর করতে হবে। যেমন ধরো C6, আবার ধরেন আমরা H6 বললাম, এই যে একটা যৌগ, এটা কিন্তু কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা তার দ্বিগুণ তাও হচ্ছে না, হাইড্রোজেন সংখ্যা দুইটা কম সেটাও হচ্ছে না, দুইটা বেশি সেটাও হচ্ছে না, তার মানে এটা অ্যালকেন অ্যালকিন অ্যালকেন কোনোটাই না, মানে এটা অ্যালিফেটিকের মধ্যে পড়ে না। এটা কি কি যৌগ বলতো? এটা হচ্ছে ডিরেক্টলি অ্যারোমেটিক যৌগ, that is benzene. So এই ক্ষেত্রে তুমি দেখবা, মনে রাখবা একটি কথা, সেটা কি, বেনজিনে সবসময় তিনটি পাই থাকবে। কয়টা পাই থাকে? তিনটা পাই থাকবে বেনজিনে, এটা ফিক্সড। বেনজিনে কয়টা পাই থাকবে? তিনটা, এটা ফিক্সড, একবারে কমন কথা। তো তিনটা পাই মানে আমরা যেটা বলি আর কি, যে তিনটা দ্বিবন্ধন আছে। তো তিনটা দ্বিবন্ধন মানে কি, একটাতে একটা করে পাই বন্ধন, তিনটাতে তিনটা মানে পাই বন্ধন থাকবে, মানে একটা দ্বিবন্ধনে একটা পাই থাকে, তাহলে তিনটা থাকবে, ওটা তিনটা পাই, এটা ফিক্সড। তাহলে সিগমা কয়টা হবে? যেহেতু আমাদের কার্বন কয়টা? 6টা, হাইড্রোজেন কয়টা? 6টা, 12টা, তার মানে এখানে টোটাল 12টা সিগমা রয়েছে, ঠিক আছে? কয়টা আছে সিগমা? 12টা সিগমা আছে। এখন অনেকে আছে যে বেনজিনটা যদি তুমি এভাবে ড্রয়িং করে দেখাতে চাও, এই দেখো বেনজিনটা, এটা হলো কি ভাইয়া? এটা হচ্ছে বেনজিন, তাই তো? তো তুমি যদি বেনজিনটা এইভাবে দেখাও, দেখো এখানে তোমার এই জায়গায় একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন, এখানে একটা দ্বিবন্ধন হয়ে গেল। এটা কার্বন, এই একটা কার্বন, এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা, এই আরেকটা, 6টা কার্বন। তাহলে এখানে দেখো একক বন্ধন হিসাব করি, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা একক বন্ধন, হ্যাঁ সিগমা বন্ধন 6টা পেয়ে গেলাম, তাই না? আবার তুমি দেখো যেহেতু আমার একক বন্ধন 6টা পাইলাম, তারপরে এখানে আছে কি আবার দ্বিবন্ধনে কয়টা করে আছে? একটা করে আছে একক বন্ধন, তাই না? দ্বিবন্ধনে কয়টা কয়টা করে আছে? একটা করে একক বন্ধন আছে। তাহলে আমার এখানে কয়টা আছে? তিনটা আছে, তাই তো? আবার আছে কে বলতো? আবার আছে হাইড্রোজেন আছে, হাইড্রোজেন। তাহলে তুমি যদি এখানে দেখো যে 6 6 12টা, হ্যাঁ 6 6 12টা, তার মানে আমার সিগমা বন্ধন কয়টা? 12টা, আর পাই হবে কয়টা? তিনটা। তাহলে টোটাল আমি একটা অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে যেটা মানে সূত্রটা, সেটা হচ্ছে মোট পরমাণুর সংখ্যা যা, সিগমা বন্ধনের সংখ্যাও কি তাই। তোমাকে যদি এখন এরকম ভাবে আরো অনেক বড় বড় যৌগ দেয়, ধরো তোমাকে দিল যে C72H, ধরো দেখো তুমি H কয়টা দিবা, C72H, তাহলে যদি আমি 70 ধরি তাহলে হয় 140, তাই না? তাহলে আমি 142 দেবো, তাই 100 কত? 42 দেবো। তুমি আমাকে বলো এই যৌগটা কি? এই যৌগটা অবশ্যই অ্যালকিন হবে, অ্যালকিন। কারণ তুমি যদি এটাকে ডাবল করো তাহলে এটা কত হয়ে যায় বলো তো? 40, মানে যদি আমরা বলি কার্বন সংখ্যা যা হাইড্রোজেন সংখ্যা যা দ্বিগুণ, হাইড্রোজেন সংখ্যা দ্বিগুণ হলে কত হয়? 144 হয়, তাই না? তাহলে কি কি হতো? অ্যালকিন। কিন্তু তার চেয়ে আরো দুইটা কম, তাহলে কি অ্যালকিন বলা যাবে? কি হবে? অ্যালকাইন। এটা হবে কি? অ্যালকাইন। সো যেহেতু এটা অ্যালকাইন, তার মানে এখানে আমার মোটামুটি দুইটা পাই বন্ধন আছে। তাহলে সিগমা কয়টা হবে? এইটা আর এইটা যোগ করে দাও, যোগ করে 1 মাইনাস করে দাও, তার মানে তুমি সিগমা বন্ধন পেয়ে যাবা। তাহলে my dear students, aliphatic এবং অ্যারোমেটিক যৌগে আমরা কিভাবে সিগমা বন্ধন বের করব এবং কিভাবে পাই বন্ধন বের করব, তোমরা আশা করি এই কোশ্চেনটার সাথেও পরিচিত হয়ে গেছো যে নিনজা টেকনিক হচ্ছে এটাই যে সিগমা বন্ধন বের করতে হলে আমাকে অ্যালিফেটিক অ্যারোমেটিক আগে ফাইন্ড আউট করতে হবে, এরপরে যদি অ্যালিফেটিক হয় তাহলে আমি সূত্র ফেলে দেবো টোটাল পরমাণু সংখ্যা যা -1, আর অ্যারোমেটিক হলে টোটাল পরমাণু সংখ্যা যা হবে সিগমা বন্ধনে কি হবে তাই হবে। আর যদি কার্বন কার্বন দ্বিবন্ধন হয় তাহলে একটা পাই, ত্রিবন্ধন হলে দুইটা পাই। কথা কি বুঝছো? এছাড়া আরো অনেক বড় বড় যৌগ আছে, আমরা সেইগুলোকে অফলাইনে ইনশাআল্লাহ প্র্যাকটিসিং এর মাধ্যমে দেখাই। My dear student, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন এবং ওমেগার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।